কিরে, কি দেখছিলি এত ভয় পেয়ে? তোর মুখটা একদম সাদা হয়ে গেছে।
আর বলিস না আপু, একটা হরর মুভি দেখছিলাম, এত ভয়ঙ্কর, কিছুক্ষণের জন্য তো মনে হচ্ছিল সব সত্যি, কিন্তু তারপরই মনে হলো এটা তো সব বানানো, কাল্পনিক।
কাল্পনিক। আমরা কাল্পনিক ভয়ে এত কেঁপে উঠি, তাই না? কিন্তু তুই কি জানিস, আল্লাহ কোরআনে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আমাদের এমন এক হাকিকি বা বাস্তব ভয়ের কথা বলেছেন, যার তুলনায় পৃথিবীর সব হরর মুভি শিশুতুল্য।
মানে তুমি কি কবর বা হাসরের কথা বলছো?
আমি বলছি তারও পরের এক ভয়ঙ্কর অধ্যায়ের কথা। আমি বলছি জাহান্নামের কথা, আর সেই জাহান্নামের উপর স্থাপিত এক সেতুর কথা, যার নাম পুলসিরাত আসসালাত।
পুলসিরাত, আমি শুনেছি এর কথা। চুলের চেয়েও চিকন আর তরবারির চেয়েও ধারালো একটা সেতু, যা পার হয়ে জান্নাতে যেতে হবে, তাই না? আপু, সত্যি বলতে এই বর্ণনাগুলো আমার কাছে অনেক সময় রূপক বা প্রতীকী মনে হয়। এটা কি আক্ষরিক অর্থেই এমন একটা সেতু?
তোর প্রশ্নটা খুব যৌক্তিক। পরকালের বিষয়গুলো আমাদের এই দুনিয়ার সীমিত জ্ঞান ও অভিজ্ঞতা দিয়ে পুরোপুরি বোঝা সম্ভব নয়। কিন্তু আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা বা বিশ্বাস হল, পুলসিরাত একটি হাকিকি বা বাস্তব সেতু, কোনো রূপক ধারণা নয়। তবে এর প্রকৃতি কেমন হবে তা একমাত্র আল্লাহই জানেন।
আমি এ বিষয়ে বিস্তারিত জানতে চাই, শুধু ভয় পাওয়ার জন্য নয়, বরং বোঝার জন্য। কুরআন বা হাদিসে এই ব্যাপারে ঠিক কি বলা হয়েছে?
চল, আজ আমরা এই অনন্তের সেতু এবং এর গন্তব্য জান্নাত ও জাহান্নাম নিয়ে কথা বলি। এর উদ্দেশ্য ভয় পেয়ে হতাশ হওয়া নয়, বরং সতর্ক হয়ে প্রস্তুতি গ্রহণ করা।
আচ্ছা বলো, পুলসিরাত দেখতে কেমন হবে আর কারা এটা পার হতে পারবে?
নবীজি পুলসিরাতের যে বর্ণনা দিয়েছেন তা অত্যন্ত ভয়াবহ। তিনি বলেছেন, জাহান্নামের ওপর একটি সেতু স্থাপন করা হবে, যা হবে পিচ্ছিল এবং পদস্খলনের স্থান। এর উপর থাকবে লোহার আঁকড়া আর বাঁকা কাঁটা। মুমিনগণের উপর দিয়ে কেউ চোখের পলকে, কেউ বিদ্যুতের গতিতে, কেউ বাতাসের বেগে, কেউ দ্রুতগামী ঘোড়ার গতিতে পার হয়ে জান্নাতে যাবে। কেউ নিরাপদে মুক্তি পাবে, কেউ ক্ষতবিক্ষত হয়ে মুক্তি পাবে, আর কেউ জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত হবে।
এটা পার হওয়া তো অসম্ভব মনে হচ্ছে।
আমাদের নিজেদের শক্তি দিয়ে এটা পার হওয়া সত্যি অসম্ভব। সেদিন আমাদের শক্তি হবে আমাদের আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেদিন প্রত্যেকের ঈমান ও আমল অনুযায়ী তাকে নূর বা আলো দেওয়া হবে, যার আলোতে সেই অন্ধকার সেতু পার হবে। কারো নূর হবে পাহাড়ের মতো বিশাল, আর কারো নূর হবে শুধু তার পায়ের বৃদ্ধাঙ্গুলির মাথায়, যা একবার জ্বলবে আর একবার নিভবে।
কোরআনে আল্লাহ এই দৃশ্যের কথা বলেছেন। সেদিন আপনি মুমিন পুরুষ ও মুমিন নারীদেরকে দেখবেন, তাদের নূর তাদের সামনে ও ডান পাশে ছোটাছুটি করবে। সেদিন মুনাফিক পুরুষ ও মুনাফিক নারীরা মুমিনদেরকে বলবে, তোমরা আমাদের জন্য একটু থামো, যাতে আমরা তোমাদের নূর থেকে কিছু আলো নিতে পারি। সূরা আল হাদিদ আয়াত নম্বর 12 থেকে 13। তার মানে দুনিয়াতে আমাদের নেক আমলই সেদিন আমাদের আলো হয়ে পথ দেখাবে। ঠিক তাই। আর সেই সেতুর উপর দিয়ে যাওয়ার সময় দুপাশে থাকবে লোহার আঁকড়া, যা মানুষকে তার গুণা অনুযায়ী আঁকড়ে ধরবে। যে ব্যক্তি দুনিয়াতে হারাম জিনিসকে আঁকড়ে ধরেছিল, অন্যের হক নষ্ট করেছিল, সেদিন সেই আঁকড়াগুলো তাকে আঁকড়ে ধরে জাহান্নামে ফেলে দেবে। আর যারা পার হতে পারবে না, তাদের গন্তব্য যে জাহান্নাম, তার বর্ণনা কতটা ভয়ঙ্কর। কানিজ, জাহান্নামের ভয়াবহতা আমাদের এই দুনিয়ার ভাষা বা কল্পনা দিয়ে পুরোপুরি বোঝা সম্ভব নয়। আল্লাহ কোরআনে এর কিছু চিত্র তুলে ধরেছেন, যাতে আমরা এর সামান্য ধারণা করতে পারি এবং তা থেকে বাঁচার জন্য চেষ্টা করি। ১. জাহান্নামের আগুন। নবীজি বলেছেন, তোমাদের এই পৃথিবীর আগুন জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ মাত্র। সহিহ বুখারী। জাহান্নামের আগুন শুধু জ্বালায় না, তা হাড় পর্যন্ত গলিয়ে দেয়। আল্লাহ বলেন, আমি অচিরেই তাকে সাকারে নিক্ষেপ করব। আর তুমি কি জানো সাকার কি? তা কোনো কিছুকে অক্ষত রাখবে না আর ছাড়বেও না, তা চামড়াকে দগ্ধ করে দেবে। সূরা আল মুদ্দাসসির আয়াত নম্বর 26 থেকে 29। 2. জাহান্নামীদের খাদ্য ও পানীয়। খাদ্য হবে জাক্কুম নামক এক কাঁটাযুক্ত বৃক্ষ। আল্লাহ বলেন, তা তাদের পেটে ফুটতে থাকবে গলিত তামার মতো। সূরা আদ-দুখান আয়াত নম্বর 45। পানীয়, তাদের পানীয় হবে হামিম বা ফুটন্ত পানি, যা তাদের নাড়িভুঁড়ি ছিন্ন ভিন্ন করে দেবে, এবং ঘিসুলিন বা জাহান্নামীদের শরীর থেকে নিঃসৃত পুঁজ আর রক্ত। সূরা আল হাকায় আয়াত নম্বর 36। 3. মানসিক যন্ত্রণা। শারীরিক আজাবের চেয়েও ভয়ঙ্কর হবে মানসিক যন্ত্রণা, হতাশা, অনুশোচনা, লজ্জা এবং আল্লাহর রহমত থেকে চিরতরে বঞ্চিত হওয়ার কষ্ট। তারা মৃত্যুকে ডাকবে, কিন্তু তাদের মৃত্যু হবে না। আল্লাহ বলেন, তারা সেখানে মরবেও না, বাঁচবেও না। সূরা আল আলা আয়াত নম্বর 13। আপু প্লিজ থামো, আমি আর শুনতে পারছি না, এটা খুবই ভয়ঙ্কর। আমি তোকে ভয় দেখানোর জন্য বলছি না কানিজ, আমি বলছি যাতে আমরা এই বাস্তব সম্পর্কে উদাসীন না থাকি, কারণ এই ভয়টাই আমাদের জন্য সবচেয়ে বড় মোটিভেশন বা অনুপ্রেরণা। ভয় কিভাবে অনুপ্রেরণা হতে পারে? ভয় তো মানুষকে পঙ্গু করে দেয়। এখানেই ইসলামের সৌন্দর্য। ইসলাম আমাদের শুধু ভয় দেখায় না, আশাও দেখায়। এটা ভয় ও আশার মধ্যে এক অসাধারণ ভারসাম্য স্থাপন করে। ১. মনোবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে। আধুনিক মনোবিজ্ঞান বলে মানুষের আচরণ পরিবর্তনের জন্য ভয় ও পুরস্কার দুটোই প্রয়োজন। শুধু পুরস্কারের লোভ মানুষকে অলস করে তুলতে পারে, আর শুধু ভীতি প্রদর্শন মানুষকে হতাশ ও নিষ্ক্রিয় করে দিতে পারে।
ইসলাম একদিকে যেমন জাহান্নামের ভয় দেখায়, অন্যদিকে জান্নাতের অকল্পনীয় পুরস্কারের আশাও দেখায়। এই ভারসাম্যই আমাদের অন্যায়ের পথ থেকে বিরত রাখে এবং ন্যায়ের পথে চলতে উৎসাহিত করে। 2, প্রিফ্রন্টাল কর্টেক্স বনাম অ্যামিগডালা। যখন আমরা কোনো লোভনীয় গুনাহ করতে যাই, তখন আমাদের মস্তিষ্কের আবেগতাড়িত অংশ অ্যামিগডালা সক্রিয় হয়ে ওঠে। জাহান্নামের ভয় তখন আমাদের মস্তিষ্কের যুক্তিবাদী অংশ প্রিফ্রন্টাল কর্টেক্সকে শক্তিশালী করে, যা আমাদের সেই আবেগ নিয়ন্ত্রণ করতে এবং দীর্ঘমেয়াদী পরিণতির কথা ভাবতে সাহায্য করে। 3, আরোগ্যের পথ। জাহান্নামের বর্ণনা আমাদের পাপের ভয়াবহতা সম্পর্কে সচেতন করে। এটা আমাদের তৌবা করতে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে এবং নিজেদের সংশোধন করতে প্রেরিত বা অনুপ্রাণিত করে। এটা হলো এক ধরনের আধ্যাত্মিক শক থেরাপি, যা আমাদের গাফিলতির ঘুম থেকে জাগিয়ে তোলে। আপু, আমি এখন বুঝতে পারছি, জাহান্নামের আলোচনা আমাদের হতাশ করার জন্য নয়, বরং আমাদের জাগিয়ে তোলার জন্য। পুলসিরাত পার হওয়ার জন্য আমাদের কোনো সুপার পাওয়ার লাগবে না, লাগবে শুধু দুনিয়াতে অর্জিত নেক আমলের আলো। তুই একদম মূল কথাটা ধরেছিস। এখন প্রশ্ন হল, আমরা সেই আলো কিভাবে অর্জন করব? নিয়মিত সালাত। নবীজি বলেছেন, সালাত হল নূর বা আলো। দান সাদকা। সদকা গুনাকে এমনভাবে নিভিয়ে দেয় যেমন পানি আগুনকে নিভিয়ে দেয়। কোরআন তেলাওয়াত। কোরআন কিয়ামতের দিন আমাদের জন্য সুপারিশ করবে। উত্তম চরিত্র, মানুষের সাথে ভালো ব্যবহার, মা বাবার সেবা করা, আমানত রক্ষা করা, এই সবই আমাদের সেদিন পাওকে সাবিত বা দৃঢ় রাখবে। আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা। নবীজি নিজে প্রতিদিন জাহান্নামের আগুন থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতেন।
তার মানে আমাদের হাতে এখনও সময় আছে প্রস্তুতি নেবার।
হ্যাঁ, এবং সবচেয়ে বড় আশার কথা কি জানিস? আল্লাহর রহমত তার গজবের উপর বিজয়ী। তিনি আর রহমান আর রাহিম। তিনি চান আমরা জান্নাতে যাই। জাহান্নাম তিনি তাদের জন্যই তৈরি করেছেন যারা জেনে শুনে অহংকারবশত তার পথ থেকে মুখ ফিরিয়ে নেয়।
আপু, আজকের পর থেকে আমি আর হরর মুভি দেখে ভয় পাব না। আমার সত্যিকারের ভয়টা হবে জাহান্নামের আগুনকে। আর এই ভয়ই আমাকে প্রতিদিন একজন ভালো মানুষ, একজন ভালো মুসলিম হওয়ার জন্য শক্তি যোগাবে।
মাশাআল্লাহ, এটাই হলো সত্যিকারের জ্ঞান, যা আমাদের ভয় দেখানোর পাশাপাশি আল্লাহর রহমতের প্রতি আশাবাদী করে তোলে এবং নেক আমলের জন্য অনুপ্রাণিত করে। চল, এখন দুই বোন একসাথে দুরাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে জাহান্নামের আগুন থেকে আশ্রয় চাই।